আমি আগে বলেছি যে এই লায়ন মুভির অ্যাকশনে কেউ আটকাতে পারবে না। এই লায়ন মুভি কিন্তু যত দূর চলে গিয়েছে তার থেকেও কিন্তু বেটার রেসপন্স ভালোই পাচ্ছে এবং লায়ন মুভি জিতের অনেক এগিয়ে আছে, জিতে এগিয়ে আছে এবং জিতের ভক্তরাও কিন্তু এগিয়ে রাখছে। তো হ্যালো বন্ধুরা, কী অবস্থা সবার? তো আশা করি সবাই ভালো আছো। তো আবারও নিয়ে আসলাম নতুন ভিডিও। তো ভিডিওটি হচ্ছে যে জিতের আপকামিং মুভি আসতে চলেছে, বড় মুভি, যেটি লায়ন, যিনি রায়হান রাফি পরিচালনা করবেন সেই মুভিতে। তো সেই মুভি কিন্তু শুটিং খুব শীঘ্রই শুরু হয়ে যাবে। তো এটা নিয়ে আজকে কথা বলবো যে জিতে কতটা সাকসেসফুল হতে পেরেছে। তো অনেকে বলছে যে জিতে অনেক মুভি করেছে, চেঙ্গিস মুভি এবং মানুষ মুভি, বুমেরাং মুভি, তো রাবণ মুভি, তো এর থেকে কিন্তু বেশি ইনকাম হয়নি বা এরকম রেসপন্স পায়নি। তো অনেকে কিন্তু দেখতে পাবি অনেক কন্টেন্ট তৈরি করে ফেলেছে এবং অনেক ভক্তরা কিন্তু বলছে। তো তাই জন্য জিতকে নেওয়া হয়েছে। রায়হান রাফি একজন, রায়হান রাফির মাধ্যমে জিতকে একটি বড় পর্দায় তুলে ধরতে চান এবং সাকসেসফুল দিতে চান জিতকে, তো তেমনটাই বলেছে। তো আসলে তারা ভুলে গিয়েছে যে জিতটা খবর দেখে না, খবর পড়ে না, খবর এক ইতিহাস গল্প তৈরি করে, তারা কিন্তু এটা ভুলে গিয়েছে। তো অবশেষে কিন্তু জিতের চেঙ্গিস মুভির মাধ্যমে কিন্তু বেশি জনপ্রিয়তা পেয়েছে। আসলে যারা এসব কন্টেন্ট তৈরি করে আসলে তারা বুঝতেই পারে না যে জিত কীরকম এবং কীরকম ব্যবসা করতে পেরেছে। তো কিছু কন্টেন্ট তৈরি করেছে, তোমরা দেখতে পারবে। তো তাদের আমি নাম বলতে চাই না। তো তারা বলছে যে ফেসবুকে গেলে যে অনেক তামাশা শুরু হয়ে যায়, যারা শাকিব খানের ভক্তরা আছে তারা বলছে যে জিতে কোনো মুভি পারিশ্রমিক বেশি নিচ্ছে না বা পাচ্ছে না, কোনো মুভি ব্লকবাস্টার দিতে পারেনি, ফ্লপ হয়েছে। তো এটা আসলে বলা উচিত হয়নি। তো তোমরা সকলে যাবে রায়হান রাফির মতো ডিরেক্টরের সাথে জিতে কাজ করছে এবং জিতের সাথে ডিরেক্টর হিসেবে রায়হান রাফিকে পাচ্ছে। তো এটা আসলে ভাগ্যের ব্যাপার নয়, এটা আসলে উৎসাহের ব্যাপার যে একজন বাংলাদেশের ডিরেক্টর জিতের সাথে কাজ করতে অনেক সুযোগ পাচ্ছে। তো জিত ইচ্ছা করলে এটা রিজেক্ট করে দিতে পারতো লায়ন মুভি, কিন্তু জিত এটা রিজেক্ট করতে পারেনি। তো জিতের কাছে গল্পটা ভালো লেগেছে, তিনি কিন্তু দর্শকদের নতুন নতুন মুভি উপহার হিসেবে এবং পছন্দ করতে ভালোবাসে, সেই অনুযায়ী কিন্তু জিতে তার ভক্তদেরকে নতুন মুভি দেওয়ার এক নতুন পরিকল্পনা করে, ট্রাই করে। তো কিছু কিছু আছে, তো তারা বলছে যে জিতের কোনো মুভি ইনকাম করতে পারেনি, তো কোনো মুভি কমার্শিয়াল হতে পারে। আমি যদি বলি জিতে যে 2022 সাল থেকে যেসব মুভি করে আছে, রাবণ করেছে, রাবণ সাকসেসফুল হয়েছে। ইতিহাসের এক সর্বপ্রথম মুভি হচ্ছে রাবণ, যেটা রাবণ হচ্ছে কমার্শিয়াল মুভি, যার বাকি সুপারস্টারদেরকে স্বপ্ন দেখিয়েছে এবং স্বপ্ন দেখার নতুন পরিকল্পনা সত্যিকারের হিসেবে দেখিয়েছে। তো তারাও চেষ্টা করছে কমার্শিয়াল মুভি করার জন্য। তো রাবণ কিন্তু প্রায় 6 কোটি টাকার মতো বিজনেস করতে পেরেছে অল টাইম।
তো এটি কিন্তু সুপার ডুপার হিট হয়েছে। তো তারপরে যদি আসি চেঙ্গিস, চেঙ্গিস কিন্তু all time super duper. Jeet কিন্তু নিজে জানিয়েছে যে এটি সুপার ডুপার হিট হয়েছে। ক্যারিয়ারের প্রথম মুভি হচ্ছে চেঙ্গিস, যা সব থেকে বেশি বিজনেস করা। তো অন্য দুই লেভেল হিসাবে দুই ইনকাম করা যায়, তাহলে 15-16 কোটি থেকে ইনকাম করেছে চেঙ্গিস মুভি। তো চেঙ্গিস মুভি কিন্তু বেশি দাম দেখার জন্য কিন্তু কেউ কেনার আগ্রহ দেখাচ্ছে না, তাই জন্য কিন্তু অটোটিতে আসছে না, এই জন্য কিন্তু দেরি হচ্ছে, টেলিভিশন কিন্তু আসছে না। তো এটা চেঙ্গিস মুভি বেশি দামি থেকে এই জন্য কিন্তু টেলিভিশন আসছে না, তো এটার জন্য কিন্তু দেরি হচ্ছে টেলিভিশনে আসার জন্য। তো অনেকে বলছে এটি ফ্লপ। তো বক্স অফিসের কালেকশন দেখো তোমরা, তো পেয়ে যাবে সব, যে জিৎদার কোন মুভি বেশি বিজনেস করেছে, কোন মুভি ফ্লপ করেছে, তোমরা সব ডিটেলস পেয়ে যাবে। গুগল গিয়ে সার্চ করো, দেখো জিৎদার সব মুভির বক্স কালেকশন, চেঙ্গিস মুভির কালেকশন সব চলে আসবে। তারপরে যদি দেখি মানুষ, হ্যাঁ মানুষ একটু ইন্ডিয়ায় কম ব্যবসা করতে পেরেছে, কমার্শিয়াল মুভি মানুষ, চেঙ্গিসও কিন্তু কমার্শিয়াল মুভি। তো মানুষ মুভি কিন্তু বাংলাদেশে রিলিজ হওয়ার পর কিন্তু ভালো ব্যবসা করতে পেরেছে, 3 কোটি টাকা থেকে 2 কোটির মতো 3 কোটি টাকা কালেকশন করতে সক্ষম হয়েছে। বাংলাদেশে কিন্তু ব্লকবাস্টার হচ্ছে। তো দেখো যেহেতু হচ্ছে কলকাতার একজন বড় সিনেমা হিসেবে কাজ করছে এবং ভালো সুপারস্টার হলেও কিন্তু তিনি ইন্ডিয়ায় কিন্তু মানুষ মুভি কম ব্যবসা করলে কেউ বাংলাদেশে বেশি ইনকাম করছে। দেখো এই লায়ন মুভি যদি বাংলাদেশে দুই রিলিজ হয়, ইন্ডিয়া দুই রিলিজ হয়, 20 কোটি টাকা থেকেও ইনকাম বেটার হবে, তোমরা দেখে নিও। আর অনেকে বলছে যে জিৎদার এই মুভি ইনকামই করতে পারছে না। তারপর যদি বুমেরাং I, boomerang তোমরা জানো একটি কমার্শিয়াল মুভি, বুমেরাং কিন্তু ইতিহাসে একটি অন্যতম মুভি হিসেবে থাকছে। তো সেটাও কিন্তু ভালো ইনকাম করতে পেরেছে, প্রায় 8 থেকে 9 কোটি টাকার মতো ভালো বিজনেস করতে পেরেছে। যদি টেলিভিশন পর্দায় মার্কেটটা যদি আরও বেশি হয় তাহলে দেখবে আরও ইনকাম বেশি পাবে। এটা সবাই অনেক বলছে ইনকাম করতে পারে না, এখন রায়হান রাফির পিছনে পড়ে আছে। আসলে এটা রায়হান রাফির পিছনে পড়েনি, গল্প যেটা ভালো হবে সেটাই। তো তুমি যদি সালমান খানের সাথে যদি একটি বাংলাদেশে পরিচালক যদি মুভি তৈরি করে নিয়ে আসে, তাহলে বলবা, কেউ বলবে যে সালমান খান যে কয়টা বলিউডে মুভি করছে সেই সব মুভি ফ্লপ হচ্ছে বা বেশি ইনকাম করতে পারেনি। তো সালমান খান কি এটা বলবে দর্শকরা, তার শাকিব খানের ভক্তরা আছে, তো এটা নিশ্চয়ই বলবে। আর লাস্টে কী বলবে যে শাকিব খানের রায়হান রাফি পরিচালক সালমান খানকে নিয়ে এসে, শাহরুখ খানকে নিয়ে এসে মুভি করছে, এটা বলবে। আসলে আমাদের এটা বলা কখনো উচিত নয়। তো আমাদেরকে ডিরেক্টর এবং যেসব বড় বড় মুভি করে সবাইকে সাপোর্ট করা উচিত, মুভি দেখা উচিত যে বাংলা কমার্শিয়াল যদি টিকে রাখতে চেষ্টা করে বা টিকিয়ে রাখতে হয় এবং বড় বড় যদি কমার্শিয়াল মুভি করে দর্শকদের মন জয় করতে হয়, তাহলে দর্শকদের সুপারস্টারদেরকে সাপোর্ট করতে হবে এবং তাদের যে কোনো মুভি আসুক সাপোর্ট করতে হবে, দেখতে হবে।
তো এটা আসলে যে এটি একটি লায়ন মুভি। তো লায়ন মুভি যদি 2025 সালে ঈদে রিলিজ হয় তাহলে এটি তাক লাগিয়ে দিবে, এটি নতুন মার্কেট হিসেবে যুক্ত হবে যে দুই বাংলাতে মিলে যে বিরাট ইনকাম করেছে। তো এটাই ইতিহাসে এক সর্বোত্তম হয়ে থাকবে। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিও আর তোমার কমেন্টে মতামতটি জানিয়ে দেবো জিতের এই লায়ন মুভি আসলে কীরকম ব্যবসা করতে পারে এবং কতটা সফল হতে পারে রায়হান রাফির মতো পরিচালকদের হাত ধরে, তা কমেন্টে জানিয়ে দিও। তো আমাদের ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে আর দেখতে থাকবে নতুন ভিডিও। তো দেখা হবে নতুন ভিডিও। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।